এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এবার কমবে তাপমাত্রা, আটচল্লিশ ঘন্টার মধ্যে আবহাওয়ার পরিবর্তন। একত্রিশে জুলাই থেকে টানা পাঁচ দিন ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বজ্রবৃষ্টির সম্ভাবনা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, স্থল নিম্নচাপের প্রভাবে আজ দেশের ছয়টি অঞ্চলে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের টেকনাফে উনসত্তর মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল রংপুরের ডিমলায় সাতত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, বর্তমানে দেশের অধিকাংশ এলাকায় বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই হ্রাস পেয়েছে। তবে আগামী তিরিশে জুলাই থেকে আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে সিলেট বিভাগে আবারও ভয়াবহ বন্যার আশঙ্কা করা যাচ্ছে আগামী পাঁচই আগস্ট এর মধ্যে। এছাড়া অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে চট্টগ্রাম বিভাগে পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে এবং ভারী বৃষ্টিপাতের কারণে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের নিচু এলাকাগুলো সাময়িক জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে। তাই এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে বন্যার পূর্বাভাস, বর্তমানে বন্যা পরিস্থিতি পুরো স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। তবে আগামী চৌঠা আগস্ট থেকে রংপুর ও সিলেট বিভাগে আবারও ভয়াবহ বন্যার আশঙ্কা করা হচ্ছে। তাই এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। সেই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা ও রাজশাহী বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে, এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী পাঁচ দিনে দিন ও রাতের তাপমাত্রা অনেকটাই হ্রাস পেতে পারে। একই সঙ্গে বৃষ্টি বা বজ্রবৃষ্টির প্রবণতা বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।